হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তো আমি ভিডিওর শুরুতেই আমি তোমাদের বলি, তো আজকের আমি আবারও তোমাদের জিজ্ঞাসা করলাম, তার কারণটা কেন জানো বন্ধুরা? আমি সবসময় তোমাদেরকে ভয়েস রেকর্ডে কথা শোনাই, তো আজকের অনেকটা আমার কাজের প্রেশার কম আছে। ছেলেটাও স্কুল থেকে চলে এসছে, খাওয়া দাওয়া করে খেলতে বেরিয়েছে একটু। আর আমি মানে অনেকটা কাজ কম থাকার জন্য তো ভাবলাম যে না, একটু গিয়ে বন্ধুদের সঙ্গে গল্প করি সামনের ক্যামেরায় বসে। তো সেই কারণে চলে এলাম কথা বলতে। তো মনে কিছু করো না যে আমি ডবল করে তোমাদের জিজ্ঞাসা করছি বলে। আর ওয়েদারটা দেখছো, দেখে যেন মনে হচ্ছে সন্ধে সন্ধে হয়ে গেছে। আর আমি এই যে ছাদে চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। আসলে নিচে না অনেক চেঁচামেচি, তো নিচে যেহেতু বাচ্চারা খেলাধুলা করে, তারপরে এই যে পাশের বাড়ি একটা ডগি আছে, প্রচণ্ড চেঁচায়। তো এখন আপাতত চুপচাপ আছে। তো আমি ভাবলাম একটু এই যে চিরুনি নিয়ে এসেছি, চুল আঁচড়াবো আর তোমাদের সাথে গল্প করবো, সেই কারণেই চলে এলাম। তো বন্ধুরা আজকে সকাল থেকে না এতটাই মেঘলা হয়ে আছে, তো দক্ষিণে বাতাসও দিচ্ছে, তো সেই কারণে দেখছো আমার গায়ে কিন্তু কিছু নেই, তো হালকা গরম ভাবটাও আছে। তো খবরেও শুনছিলাম যে ঠান্ডাটা আর থাকবে না, এবারে হালকা হালকা করে গরম পড়ে যাবে।
আর আজকের বন্ধুরা কি হয়েছে জানো তো, তোমরা তো ভিডিওর প্রথমেই দেখেছো শুরুতেই। তো আজকের আমি স্ট্যান্ড দিয়ে ঘর মুছেছি। তো ঘর মোছার পরে আধা ঘন্টা ধরে যেখানে ঘর শুকিয়ে যায় সেখানে দেখছি 1 ঘন্টা হয়ে গেছে, ঘর আর শুকনো হচ্ছে না। তো ভাবলাম হয়তো কুয়াশা আছে সেই কারণে ঘরটা শুকনো হতে দেরি হচ্ছে। তো আমি আবার সিলিং ফ্যান চালিয়ে দিলাম। তো সিলিং ফ্যান চালাতে কিছুক্ষণ চলছে 15-20 মিনিট, তখনও দেখছি ঘর শুকনো হচ্ছে না। তো তখন ভাবছি যে কী ব্যাপার হলো, আমি কি বেশি করে জল দিয়ে মুছে ফেললাম? তো আমার ছেলে সেই সময় টিউশন থেকে চলে এসেছে, তো ও পড়তে পড়তে রয়ে গেছে স্লিপ করে। তো আমাকে বকছে, বলছে মা তুমি কেমন করে মুছেছো, আমি স্লিপ খেয়ে পড়ে যাচ্ছিলাম এক্ষুনি। তো আমি বললাম না রে বাবু, আমি মুছেছি ঠিক, কিন্তু এখনও শুকনো হয়নি, আমি অনেকক্ষণ আগে মুছেছি। তো আমি মুছেছি তখন বাজে 8:30, আর ও এসছে 9:30-য়, তখনও ঘর শুকনো হয়নি। তো আমি আবার ফের ভালো করে আবার শুকনো গেঞ্জি দিয়ে, সুতির গেঞ্জি ছেঁড়া দিয়ে আবার ভালো করে ডবল করে ঘরটা মুছলাম শুকনো করার জন্য। তো তারপরে আবার 15-20 মিনিট স্ট্যান্ড সিলিং ফ্যানটা আবার চালিয়ে দিলাম। তো দিতে তবে ভালোভাবে শুকনো হয়েছে। তো এইরকম করতে করতে আজকের অনেকটা দেরিও হয়ে গেছে, আর সকাল থেকে স্নান করার আর টাইম পাইনি। তো কী করি, এবার ছেলেটাও চলে এসছে, স্কুল যাবে। তো আমি তাড়াতাড়ি করে বাসি কাপড়টা ছেড়ে নিয়ে রান্না করলাম, করে ছেলেটাকে খাইয়ে দিলাম। আর ছেলেটার একটা বন্ধু চলে এসছে, তো আসতে ওকে আবার একটু দাঁড়ালো। তো তোমরা তো ভিডিওতেই দেখেছো। তো ছেলেটাকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে সমস্ত কাজকর্ম সেরে নিলাম, নিয়ে আমি স্নান করলাম। তখন বাজে বেলা 12টা। তো আমি স্নান সেরে পুজো সেরে নিয়েছি। আজ পুজোটাও সারতে আমার অনেকটা দেরি হয়ে গেছে। তো সেরে নিয়ে ভাত খেলাম যখন, তখন বাজে বেলা 1টা। তো সেই কারণে তারপরে আর আমি কোনো ভিডিও শ্যুট করিনি।
তো বন্ধুরা, ছাদে কথা বলছিলাম যখন তোমাদের সাথে, তখন পাশাপাশির বাড়িতে সব সন্ধে পড়ছে, শাঁখ কাশির আওয়াজ হচ্ছিল। তো এই কারণে আর বাকি কথাটা শেষ করতে পারলাম না। তো যাই হোক, দেখো সন্ধে হয়ে গেছে। আর এই যে আমার ছেলে খেলাধুলা করে চলে এসছে, এসে সন্ধে দিচ্ছে। আর একটা কথা বন্ধুরা, আমি বেশিরভাগ ভয়েস রেকর্ড দিই কেন জানো তো, আমাদের সামনে বাস রাস্তা, তো গাড়ির হরেন দেয় এত, মানে কথা বলার খুব সমস্যা হয়। তো সেই কারণে আমি আগে ভিডিওটা তুলে নিই, আর পরে আমার সময় মতো আমি ভয়েস রেকর্ডটা দিয়ে দিই। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscriber করতে ভুলবে না। তো আর একটা কথা, মানুষ মাত্রে ভুল হয়, তো আমার যদি কিছু ভুল হয়ে থাকে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো ছেলেটা এই যে সন্ধে দিয়ে চলে এসছে, এসে পড়তে বসেছে।
তো ছেলেটাকে এবারে একটু পড়াবো। তো এখানেই শেষ করলাম। তো গুড নাইট, টাটা।